যে পরিমাণ স্বামীর প্রতি অশ্রদ্ধা, অসম্মান, কটুবাক্য, সম্মানহানি, গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমাদের সামনে আছে। একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? সমস্যা, আমি পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে, এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে। কেন এত বেসবর, কেন এত আনুগত্যহীনতা কেন? কথা শুনতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না, সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে, একে অপরের শ্রদ্ধাবোধের উপরে, একে অপরের সম্মান বোধশক্তির উপরে, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম, যদি ক্ষমা চাইতো আল্লাহর কসম মাফ করে দিতাম। ক্ষমা না চেয়ে উল্টা তারা মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েছে।
আবু ত্বহা আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দেওয়ার পরে এখন আবার তার স্ত্রী মুখ খুলেছে।
যে কালকে রাত্রে তালাক হয়ে গেছে।
আর এটা যখনই বাংলাদেশের জনগণ শুনতে পারছে যে আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়ে দিছে, তখন থেকে এই বাংলাদেশের মানুষ কমেন্ট বক্সের মধ্যে আলহামদুলিল্লাহ লিখে ভরে ফেলছে।
আমাদের এক ভাই আবু ত্বহা আদনান আর তার স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, অবশেষে স্ত্রী সাবিকুন নাহার সারাকে বাদ দিয়ে দিল আবু ত্বহা আদনান হুজুর, খোলা তালাক প্রদান করলেন এবং এরপর থেকেই শরীয়ত মোতাবেক তাদের মধ্যে আর স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মুরব্বী ওলামায়ে কেরাম এর মাশওয়ারার ভিত্তিতে সকলের উপস্থিতিতে স্ত্রী সাবিকুন নাহার সারাকে খোলা তালাক প্রদান করেছে বলে জানা গেছে আবু ত্বহা আদনান। অবশেষে আবু ত্বহা আদনানের বিচ্ছেদ ঘটল তার স্ত্রী সাবিকুন নাহার সারার সঙ্গে। একের পর এক নানা অভিযোগ বিতর্ক হচ্ছিল আবু ত্বহা আদনান তার স্ত্রীর কর্মকাণ্ড নিয়ে। একের পর এক নানা রকম অভিযোগ করে এসেছিল তার স্ত্রী। আবু ত্বহা আদনান তাকে নানা ধরনের মানসিক শারীরিক নির্যাতন করে, অত্যাচার করে। তিনি খুব কষ্টে সংসার করছিলেন। শেষমেশ সেই কষ্ট থেকে আবু ত্বহা আদনান তার স্ত্রীকে মুক্তি দিলেন। চলুন কথা না বাড়িয়ে বিচ্ছেদের পর আবু ত্বহা আদনান হুজুর কি বলেছেন, তিনি কি বললেন আমরা সেটা শুনি, তার স্ত্রীকে নিয়ে, তার উপরে ওঠা অভিযোগ নিয়ে তারপরে কথা বলি।
মধ্যে যে পরিমাণ স্বামীর প্রতি অশ্রদ্ধা, অসম্মান আর কটুবাক্য, সম্মানহানি, গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমাদের সামনে আছে। একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? মনে করবেন না যে কেউ মাদ্রাসায় পড়লেই একদম দুধে দেওয়া তুলসী পাতা হয়ে যায়, না, ভুল ধারণা আপনার, কখনো নয়। সমস্যা, আমি পারিবারিক জীবন নিয়ে আমার ভিতরে এত কথা জমে আছে, এটা বলতে গেলে আমার তিন ঘন্টা সময় লাগবে। আর একটা ভুল তো জীবনে করতে যাবেন না, সেটা হলো যে ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না। ফ্যান্টাসিতে ভুগে অতিরিক্ত দায়িত্ব নিতে যায় না। স্ত্রী হবে কেমন? কোমল, নমনীয়, আস-সামু ওয়া তাআ, শুনবে আনুগত্য করবে, যে কথাগুলো কোরআন সুন্নাহর মধ্যে আছে এগুলো শুনবে, আনুগত্য করবে, স্বামীর সম্মান বুঝবে। সারাদিন স্বামী বাহির থেকে কষ্ট পরিশ্রম করে বাসায় ঢুকে, তার চেহারা দেখলেই যেন সব পরিশ্রম ভুলে যায়, এমন হবে স্ত্রী। ঘরে ঢুকে খাটাস খুটুস, কথা নাই বার্তা নাই, ঝগড়াঝাটি, হ্যাঁ খাওয়া রেডি করা, যাও খেয়ে নাও। কি মনে করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পরে যদি আমি কাউকে সেজদা করার আদেশ করতাম, আমি মেয়েদেরকে বলতাম তারা যেন স্বামীদেরকে সেজদা করে। সব ক্ষেত্রে সমান অধিকারের কথা আপনাকে কে বলেছে? কোন কোন ক্ষেত্রে আপনাকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আপনি খুঁজছেন সমান অধিকার, আর ইসলাম দিয়েছে অগ্রাধিকার। কত বোকা আপনি, কারণ কমন সেন্স নাই, ননসেন্স। বাসায় ঘরে ঘরে প্রবলেমসগুলো চলতেছে, ঘরে ঘরে। কেন এত বেসবর, কেন এত আনুগত্যহীনতা কেন? কথা শুনতে হবে, মানতে হবে, বিশ্বাস করতে হবে। সম্পর্ক শুধু ভালোবাসার বলে টিকে থাকে না, সম্পর্ক টিকে থাকে একে অপরের বিশ্বাসের ফলে, একে অপরের শ্রদ্ধাবোধের উপরে, একে অপরের সম্মান বোধশক্তির উপরে, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। সৌন্দর্য ভালোবাসা তো আজ আছে কাল নাই। বিশ্বাস, রেসপন্সিবিলিটি, সবর, এতাআত, এগুলোর উপর সম্পর্ক টিকে থাকে। তখন ভালোবাসা এত লম্বা হয় যে দেখেন অনেক চাচা চাচিরা আছে এখনো, বৈবাহিক সম্পর্ক হচ্ছে চল্লিশ বছর, এখন পর্যন্ত কোনোদিন ঝগড়া লাগে নাই। এমনকি ওই চাচিকে আপনি বলেন যে বাসার থেকে অন্য জায়গায় থাকতে, ও স্বামী মরে গেলেও ওই স্বামীর ভিটা ছাড়তে রাজি না, বলছে না আমি আমার এই স্বামীর ভিটা ছাড়তে রাজি নই। এই তো চল্লিশ বছর আগে জেনারেশনটাকে আপনি দেখেন, আর এখনকার মেয়েদের জেনারেশনটাকে আপনি দেখেন, কিসের সেকুলার ঘরের মেয়ে আর কিসের মাদ্রাসার মেয়ে, সবই একই অবস্থা, ইল্লা মাশাআল্লাহ, ইল্লা মাশাআল্লাহ। এখন এগুলোর ফলশ্রুতিতে যখন দেখা যাবে যে কনফ্লিক্ট তৈরি হচ্ছে, তখন আবার দেখা যাবে কি আইন কানুন সমাজ পরিবেশ সব মেয়েদের পক্ষে, দিন শেষে আপনি দোষী হয়ে যাবেন, দিন শেষে দোষটা আপনার ঘাড়ে এসে পড়বে। আর সমস্যা ক্রিয়েট হতে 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 এমন একটা জায়গায় যাবে যে তখন আপনি রিয়্যাক্ট করেন, রিয়্যাক্ট না করে থাকতে পারবেন না। তখন যদি আপনি কোনো রিয়্যাক্ট করে ফেলেন, সব দোষটা তখন আপনার ঘাড়ে গিয়ে পড়বে। এভাবে আস্তে আস্তে পরিবারগুলো ভেঙে যাচ্ছে। ভালো ভালো লাগছে না, আল্লাহ পাকের নিয়ামত ভালো লাগছে না। আর যারা দিনদার, যে স্বামীরা দিনদার, পরহেজগার, মোত্তাকি এবং দিনের পথের পথিক, তাদের জন্য স্ত্রীদের ভূমিকা কেমন হওয়া উচিত? স্বামীকে স্পেস দিতে হবে, তার মাথাটাকে ঠান্ডা রাখতে হবে, তাকে আল্লাহর জন্য ওয়াকফ করে দেওয়া লাগবে যে আমার স্বামী আল্লাহর জন্য, আমার স্বামী উম্মতের সম্পদ, তার যেন কোনো পেরেশানি না হয়, তাকে যেন এক গ্লাস পানিও ঢেলে খেতে না হয়, সে ওই টাইমটা যেন আল্লাহর দিকে দিতে পারে। এতে আমিও জান্নাতে যাব, সেও জান্নাতে যাবে ইনশাআল্লাহ। পরিবারগুলো এইভাবে হচ্ছে না। কিছু কিছু বিষয় আমি নিজেও খুব ফেড আপ। আবার অনেক সময় আপনারা, আমরা যারা আছি, আমরা আবার স্ত্রীদের উপর অনেক বেশি কঠোর হয়ে যাই। এত বেশি কঠোরতা দিয়েও আসলে পরিবারকে শক্ত করা যাবে না, নরম হতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। তবে সব কিছুর একটা সীমা আছে, ওই সীমা অতিক্রম করে গেলে তখন কি আর করার, তখন আসহাবুল কাহাফ হয়ে যেতে হবে। আসহাবুল কাহাফ, নিজের কবরের ফিকির নিজে করি, নিজের পথ নিজে বুঝি, কিছু করার নাই তো। আর সবার একটাই সমস্যা, আমার স্বামী ভালো না, আমার স্বামী ভালো, তার ধারণা যে তার স্বামী ভালো না, বাকিদের সবার স্বামী ভালো।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো মেয়ে এভাবে র্যান্ডমলি স্বামীর নামে অপবাদ দিত, মিথ্যাচার করতো বা অভিযোগ আরোপ করতো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হতেন। সে আপনার ভরণ পোষণ দেয়, আপনাকে খাওয়ায়, আপনাকে পড়ায়, আপনার সিকিউরিটি দেয়, আপনার সম্মান রক্ষা করে, সারাটা জীবন আপনার জন্য একদম তেজপাতা বানায় ফেলে দিল। এখন বলছেন স্বামী ভালো না। যদি ওরা ক্ষমা চাইতো আমি মাফ করে দিতাম, যদি ক্ষমা চাইতো আল্লাহর কসম মাফ করে দিতাম। ক্ষমা না চেয়ে উল্টা তারা মিথ্যা প্রোপাগান্ডা চালিয়েছে।
আবু ত্বহা আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দেওয়ার পরে এখন আবার তার স্ত্রী মুখ খুলেছে।
যে কালকে রাত্রে তালাক হয়ে গেছে।
আবু ত্বহা আদনান হুজুরের ওয়াইফের মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পরে যেই কেউই ভাববে আদনান হুজুর আসলেই চরম থেকে চরম খারাপ, আদারওয়াইজ তার বউকে এইভাবে ছেড়ে দিত না। শুধুমাত্রই তার বিরুদ্ধে কিছু কথা বলার কারণে নাকি তার ওয়াইফকে ছেড়ে দিয়েছে। আর এটা যখনই বাংলাদেশের জনগণ শুনতে পারছে যে আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দিয়ে দিছে, তখন থেকে এই বাংলাদেশের মানুষ কমেন্ট বক্সের মধ্যে আলহামদুলিল্লাহ লিখে ভরে ফেলছে। সবাই অনেক খুশি হয়েছে সংসারটা ভেঙে যাওয়ার কারণে। অনেকের এও দাবি যে আদনান হুজুরের মতো বউ যদি কারো ঘরে থাকে তাহলে তার জীবন তছনছ হয়ে যাবে, তার বিরুদ্ধে একের পর এক অভিযোগ তারা তুলেই ধরে যাবে। আর এই জন্য আদনান হুজুর নাকি একটি সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। গতকাল এরকম আনুষ্ঠানিকভাবে তারা একত্রে দুইটি পরিবার হয়, ওইখানে বড় বড় আলেম ওলামা উপস্থিত ছিল। ইসলামী শরীয়ত অনুযায়ী আদনান হুজুর তার স্ত্রীকে তালাক দেয়। এই খবরটির সাথে সাথে পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে ছড়িয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে কখনোই কারো সংসার ভেঙে যাক এটা চাই না, কারণ একটা সংসার ভাঙা খুবই সহজ, তবে সেই সংসারটাকে জোড়া লাগানো অনেক কঠিন। আদনান হুজুর তার জায়গা থেকে হয়তো একটি ভালো ডিসিশনই নিয়েছে তার ভালোর জন্য। অন্যদিকে এই সংসারে কিন্তু কিছু সন্তান রয়েছে, তাদের জীবনের প্রতি কি তারা দুইজন তাকিয়েছে নাকি শুধু নিজের স্বার্থটাই দেখে গিয়েছে? আজকে সেই সন্তানগুলো তার মাকে যেভাবে হারাবে সেভাবে তার বাবাকেও হারাবে। বাবা আরেকজনকে বিয়ে করে সংসার সাজাবে, অন্যদিকে মা আরেকজনকে বিয়ে করে সংসার সাজাবে। কারণ এর আগেও আদনান হুজুরও বিয়ে করেছিল, তার মাও আরো দুইটা বিয়ে করেছিল, তার মানে এরা আরো বিয়ে করতেই পারে।
দুজনের কেউই তো ভালো না, দুজনেই তো আপনার বাম্পার ফলনের আশায় আছে, কেউই ভালো না। এই মহিলাও খারাপ, এই তার স্বামীও খারাপ, দোনোটাকে নিয়ে শাস্তি দিয়ে দেওয়া উচিত।
মানে ইসলামী শরীয়ত অনুযায়ী আপনি চারটা বউ একত্রে রাখতে পারবেন, আর সেই প্রসেসটাকে কাজে লাগিয়ে মানুষ এখন শুধু বিয়ে করেই যাচ্ছে ইসলামের দোহাই দিয়ে। এটা ভাই আমার কথা না, সাধারণ জনগণের কথা। এবং কমেন্ট বক্সের মধ্যে আজকে চেক দিলো দেখবেন এই ভিডিওর নিচে এই ধরনের কমেন্টগুলো মানুষ করছে। আদনান হুজুরকে ব্যক্তিগতভাবে আমি অনেক পছন্দ করি। অনেকের এও দাবি এই আদনান হুজুর একটা সময় নিখোঁজ হয়ে যায়, তারপর তার স্ত্রী গণমাধ্যমে এসে কান্নাকাটি করে, আর এতে করে আদনান হুজুরকে নাকি বাংলাদেশের মানুষ চেনা শুরু করে। তাছাড়া তিনি এত সুন্দর করে কথাগুলো গুছিয়ে বলতে পারেন, যার কারণে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকে পছন্দ করে। আজকে সেই পছন্দের জায়গাটা একেবারে ধূলিসাৎ হয়ে গিয়েছে শুধুমাত্র আদনান হুজুরের স্ত্রীর কিছু সংখ্যক কথার কারণে। তার স্ত্রী প্রথম একটি দাবি সবার সামনে তুলে ধরে, আদনান হুজুরের পনেরো বছর আগের একজন প্রেমিকার সাথে আদনান হুজুর এখন আবার প্রেমে মগ্ন। সারা দিন রাত নাকি সেই মেয়ের সাথে আদনান হুজুর চ্যাটিং করতে থাকে এবং তার শাশুড়ির এও দাবি আদনান হুজুর নামাজও পড়ে না টাইম মতো এবং সারা রাত মোবাইলের মধ্যে চ্যাটিং করে। স্বামীর বিরুদ্ধে স্ত্রী যেমন অভিযোগগুলো তুলে ধরেছিলেন, সেইভাবে তার শাশুড়িও কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ দেয়।
কসম, সে নামাজ পড়ে না।
আমার একার মতামতে তার কিছু যায় আসে না, যেহেতু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আলহামদুলিল্লাহ বলছে, সেহেতু ওই লক্ষ মানুষের কথাটাই প্রাধান্য দিতে হবে, কারণ তারাও তো বুঝে শুনেই আলহামদুলিল্লাহ বলেছে।
আমাদের এক ভাই আবু ত্বহা আদনান আর তার স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেল। একজন দ্বীনের দায়ী, দায়ী আল্লাহ, তার সংসারটা ভেঙে গেল।
এখন আবু ত্বহা আদনান দোষী না তার স্ত্রী দোষী, এগুলা বাছ বিচার করার দরকার আমাদের নাই, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। কিন্তু দিন শেষে বিষয়টা কি দাঁড়ালো? আবু ত্বহা আদনান হয়তো আরেকটা বিয়ে করবে, সে আরেকজন স্ত্রী পাবে, তার স্ত্রী আরেকজন স্বামী গ্রহণ করবে, আরেকজন স্বামী পাবে। কিন্তু যেই দুটো বাচ্চার দায়িত্ব তারা নিয়েছিল, তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা নতুন যে দুটো প্রাণের সঞ্চার করেছিল, ওই দুটো বাচ্চা তো কিয়ামত পর্যন্ত নতুন করে আর কোনো মা বাবা পাবে না। এজন্য আল্লাহ বললেন, ও ইমানদার পুরুষেরা সাবধান হয়ে যাও, স্ত্রী আর সন্তানের ফিতনায় পড়ে যেও না। তাদেরকে ইসলামের মধ্যে চালাতে না পারলে কিয়ামতের ময়দানে তারাই তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে। সম্ভাবনা আছে না নাই? শতভাগ সম্ভাবনা। যত দিন যাচ্ছে ডিভোর্স, তালাক, সংসার ভাঙ্গন, এটা কি কমতেছে না বাড়তেছে? আপনারাই তো সাক্ষী ভাই। আজ থেকে পঞ্চাশ বছর আগে ডিভোর্সের হার যত ছিল, আজকে ডিভোর্সের হার কি তত কম না বেশি? অনেক বেশি। ডিভোর্সের হার অন্যতম অনেক বেশি, তার কারণ পরকীয়ার হারও বেশি, অবৈধ সম্পর্কের হারও বেশি। অবৈধ সম্পর্ক বাড়ছে, পরিবার নষ্ট হচ্ছে, ডিভোর্স হচ্ছে, তালাক হচ্ছে। রাসূল বলেন, ইসলামের সবচেয়ে জঘন্যতম জায়েজ হচ্ছে তালাক। জায়েজ, কারণ আল্লাহ তাআলা দরজা খোলা রেখেছে, যদি কখনো একান্ত বিপদে পড়েন যেন পার পাওয়া যায়। কিন্তু এটা উৎসাহ ইসলাম করেনি, বরং তালাকে ইসলাম আপনাকে অনুৎসাহিত করে। আর এখন তো মাশাআল্লাহ কিছু মানুষ মুখে মুখে তালাক দেয়, ঝগড়া লাগলেই বউরে আগে কয়, আরেকবার আরেকটা কথা কইলে কিন্তু তোর তালাক দিয়ে দেব। এমন মানুষ আছে না? মানে ঝগড়া লাগলেই তার মুখে তালাক একটা অটোমেটিক চলে আসে। আহ, এই যে আজকে আমাদের এক ভাই আবু ত্বহা আদনান আর তার স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেল। একজন দিনের দায়ী, দায়ী আল্লাহ, তার সংসারটা ভেঙে গেল। এখন আবু ত্বহা আদনান দোষী না তার স্ত্রী দোষী, এগুলা বাছ বিচার করার দরকার আমাদের নাই, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। কিন্তু দিন শেষে বিষয়টা কি দাঁড়ালো? আবু ত্বহা আদনান হয়তো আরেকটা বিয়ে করবে, সে আরেকজন স্ত্রী পাবে, তার স্ত্রী আরেকজন স্বামী গ্রহণ করবে, আরেকজন স্বামী পাবে। কিন্তু যেই দুটো বাচ্চার দায়িত্ব তারা নিয়েছিল, তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা নতুন যে দুটো প্রাণের সঞ্চার করেছিল, ওই দুটো বাচ্চা তো কিয়ামত পর্যন্ত নতুন করে আর কোনো মা বাবা পাবে না। এজন্য বিবাহের পূর্বে চিন্তা ভাবনা করে বিয়ে করেন। আপনার স্ত্রী শুধুমাত্র আপনার শয্যা সঙ্গী নয়, সে আপনার সন্তানের মা। যদি দেখেন এই নারীর মাঝে মাতৃত্বের গুণাবলী নাই, এই নারী আমার সন্তানের মা হওয়ার মতো যোগ্যতা রাখে না, এই নারী বিবাহের পূর্বে বহু হারাম সম্পর্কের মধ্যে লিপ্ত ছিল, বিয়ের পরেও তার ভালো হওয়ার কোনো সুযোগই নাই, ইচ্ছাও নাই, সে দিনের পথে ফিরে আসে না। এমন নারী যত সুন্দরী হোক না কেন, যদি আপনি ফিতনায় পড়ে তাকে বিয়ে করেন, হয়তো স্ত্রী পাবেন, সন্তানের মা পাবেন না। দুই চার ছয় মাস বা দুই চার ছয় বছর পরে হলেও অটোমেটিক্যালি তালাক হয়ে যাবে, রাখতে পারবেন না।
এই জন্য সংসারগুলোকে ইসলামের মধ্যে আনেন, নয়তো এই ফিতনার জামানায় সংসার টেকাতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সংসারগুলোকে সুন্দর রাখুক, আমরা বলি আমিন। শয়তান সবচেয়ে খুশি হয় তালাকে। পরিবার যদি ভাঙতে পারে সবচেয়ে খুশি হয় শয়তান। রাসূল একটা হাদিসের মধ্যে বলেন, শয়তান যখন তার সিংহাসনে বসে সব ছোট ছোট শয়তানেরা আসে। মূল শয়তান যে লিডার বস, সে এবার জিজ্ঞেস করে আজকে সারাদিন কি করছে? একজন বলে চুরি করাইছি, একজন ধোকা দিই, আরেকজন বলে আমি একজন মানুষ খুন করাই ফেলছি, আরেকজন বলে আমি ডাকাতি করাই ফেলছি। এক একজন এক একজনের কথা বলে। শয়তান খালি শুনে, কিছু বলে না। শেষে একজনের দিকে তাকায়, কি ব্যাপার তুমি কি করছো? কয় আমি বেশি কিছু করতে পারি নাই। দুজন স্বামী স্ত্রীর মাঝে স্বামী স্ত্রীর মাঝে আমি তালাক করায় দিছি, ঝগড়া ঝাঁটি লাগায়া ডিভোর্স করায় দিছি, সংসারটা ভেঙে ফেলছি। শয়তান বলে এই তো আসল কাজটা তুমি করছো।
যে আসিয়া তার স্বামীর সঙ্গে খারাপ ব্যবহার করেছে। ফেরাউন কি ভালো মানুষ না খারাপ মানুষ? হিসেবে তারা জুতা দিয়ে পেটানোর কথা, জুতা দিয়ে মারার কথা। শিক্ষা, স্বামী যত খারাপ হোক, যতই খারাপ হোক, স্ত্রী তার ব্যবহার খারাপ করতে পারে।
জেনে বুঝে অনেক মেয়ে তার স্বামীকে মিথ্যা অপবাদ দেয়, স্বামীকে সমাজের সামনে ছোট করতে। একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করে দিবে, কিন্তু বউ যদি স্বামীর বিশ্বাস নিয়ে খেলে, স্বামীর বিশ্বাসে আঘাত করে, স্বামীর সঙ্গে চিট করে, প্রতারণা করে, বেইমানি করে, নিমক হারামি করে, বিশ্বাস করেন একজন পুরুষ সব অন্যায় ক্ষমা করতে পারে, বাট তার বউ যখন চিট করে, ধোকাবাজি করে, বেইমানি করে, একজন পুরুষ তার ব্যক্তিত্ব বোধ থেকে তার স্ত্রীকে প্রতারণার পরে, ধোকাবাজির পরে আর কখনোই ক্ষমা করতে পারে না। ঠিক কিনা বলে? স্ত্রীর এমন কিছু অন্যায় আছে যে অন্যায় স্বামী কখনোই ক্ষমা করতে পারে না, এবং এই অন্যায়গুলো এতটা সিরিয়াস, এতটা মারাত্মক, এতটা সেন্সিটিভ, এতটা ডেঞ্জারাস যে এই অন্যায়গুলোর মধ্যে যে কোনো একটা অন্যায় যদি স্বামী কখনো খুঁজে পায়, সেই সংসারটা বিচ্ছেদ পর্যন্ত গড়িয়ে যায়, তালাক পর্যন্ত গড়িয়ে যায়। এজন্য আমার প্রিয় বোনদেরকে বলতে চাই, এই অন্যায়গুলো কখনো ভুলেও করবেন না যদি আপনি আপনার ম্যারিড লাইফে হ্যাপি হতে চান। এগুলো মারাত্মক বড় অন্যায়। আমি পয়েন্টগুলো বলার পূর্বে আগেই দোয়া করি আল্লাহর কাছে সবাইকে নিয়ে, আল্লাহ প্রত্যেকটা মা বোনকে, প্রত্যেকটা ওয়াইফকে এই অন্যায়গুলোর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। পড়েন সবাই আমিন। এক নাম্বার, একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করতে পারে, বাট একটা অন্যায় স্বামী কখনোই মাফ করতে পারে না। সে অন্যায়টার নাম হচ্ছে বিশ্বাসঘাতকতা, প্রতারণা। একজন স্বামী তার স্ত্রীর সমস্ত অন্যায় মাফ করে দিবে, কিন্তু বউ যদি স্বামীর বিশ্বাস নিয়ে খেলে, স্বামীর বিশ্বাসে আঘাত করে, স্বামীর সঙ্গে চিট করে, প্রতারণা করে, বেইমানি করে, নিমক হারামি করে, বিশ্বাস করেন একজন পুরুষ সব অন্যায় ক্ষমা করতে পারে, বাট তার বউ যখন চিট করে, ধোকাবাজি করে, বেইমানি করে, একজন পুরুষ তার ব্যক্তিত্ব বোধ থেকে তার স্ত্রীকে প্রতারণার পরে, ধোকাবাজির পরে আর কখনোই ক্ষমা করতে পারে না। ঠিক কিনা বলে?
মাথায় রাখবেন, দেওয়ালের রং নষ্ট হয়ে গেলে আবার রং করা যায়। যদি কখনো ঘরের দেওয়ালের কোনো ইট ছুটে যায়, ইটটা আবার দিয়ে দেওয়ালটাকে ঠিক করা যায়। যদি কখনো কাগজ ছিঁড়ে যায়, সেটাকে ব্ল্যাক টিপ দিয়ে আবার জোড়া লাগানো যায়। বাট বিশ্বাস এমন একটা সেন্সিটিভ জিনিস, এটা একদম স্বচ্ছ কাচের মতো। এটা একবার যখন ভেঙে যায়, সম্পর্ক বিচ্ছেদ না হওয়া পর্যন্ত এই বিশ্বাসের যে আঘাত, এটা এত সেন্সিটিভ, সম্পর্ক শেষ না হওয়া পর্যন্ত এটার ফলাফল শেষ হয় না। ঠিক কিনা বলেন? এর জন্য মাথায় রাখবেন, বিশ্বাস বড় বড় দামি জিনিস। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে বেঈমানি করো না, বিশ্বাসঘাতকতা করো না, এবং তোমরা তোমাদের আমানতকে খেয়ানত করো না। অর্থাৎ আপনার স্বামী হচ্ছে আপনার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা। আল্লাহ কোরআন বলছে চিট করো না, প্রতারণা করো না। এবং আল্লাহ হাবিব বলেছেন, আমার উম্মত কাপুরুষ হতে পারে। আমি আবারও বলছি, খুবই খুবই অসাধারণ হাদিস। আল্লাহ রসুল বলেছেন, আমার উম্মত কাপুরুষ হতে পারে, আমার উম্মত জেনার মতো অন্যায় করে ফেলতে পারে, আমার উম্মত হয়তোবা ভুল ক্রমে কৃপণ হতে পারে, যে কোনো অন্যায় করতে পারে, বাট আমার উম্মত কখনো মিথ্যা বলতে পারে না, আমার উম্মত কখনো ধোঁকাবাজ হতে পারে না। ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় বোন, this is my humble request, আমি খুব বিনয়ের সঙ্গে বলছি, never ever never ever cheat your husband. যতদিন বেঁচে আছেন, বি অনেস্ট, বি লয়াল। নিজের কাছে নিজেকে অনেস্ট রাখার মজাই তো আলাদা। দিন শেষে যদি আপনি বলতে পারেন যে ভাই, আমি কারোর সাথে চিট করি নাই, আমি কারো বিশ্বাস নিয়ে খেলি নাই, আমি কারো বিশ্বাস ভেঙে দেই নাই, মানুষ আমাকে ভুল বুঝুক আর না বুঝুক, মানুষ আমাকে সঠিক বুঝুক কিংবা না বুঝুক, যদি আমি দিন শেষে অনেস্ট আর লয়াল থাকতে পারি, আল্লাহ আমার বন্ধু হয়ে যাবে। ঠিক কিনা বলেন? So please don't don't cheat your husband. এক নাম্বার কথা, এক নাম্বার অন্যায় একজন স্বামী কখনো মাফ করেন, তার নাম হচ্ছে বিশ্বাসঘাতকতা। দুই নাম্বার, একজন স্বামী একটা অন্যায় কখনো মাফ করতে পারে না। সে অন্যায়টা কি জানেন? সেটা হচ্ছে যদি স্বামী কখনো জানতে পারে যে আমার ওয়াইফ আমার সাথে শোয়ার আগে, আমি আবারও কথাটা বলতে চাই কারণ এটা বলতে একটু ইতস্তত বোধ করছি, জাস্ট বোঝাবার স্বার্থে বলছি এবং আমি আগে ক্ষমা চাচ্ছি আমার শব্দের জন্য, but I want to make you realize যে এটা আসলে কতটা সেন্সিটিভ ইস্যু। পুরুষ যদি বিয়ের পরে জানতে পারে আমার ওয়াইফ আর এক পুরুষের সঙ্গে শুয়ে আসছে, নাউজুবিল্লাহ, I am so sorry to say that, বিশ্বাস করেন এটা জানার পরে একজন পুরুষ তার স্ত্রীর প্রতি সম্মান, রেসপেক্ট যা ছিল আর চুল পরিমাণ কিছুই বাকি থাকে না, ঠিক কিনা বলেন? এরপরে সম্পর্কটা থাকে জাস্ট সিচুয়েশনশিপ, এটার নাম রিলেশনশিপ নয়। মানুষ জাস্ট পরিস্থিতির শিকার হয়, হয়তো ওয়াইফের বাচ্চা হয়ে গিয়েছে অথবা সংসারটা লং টাইম হয়ে গিয়েছে, পরে গিয়ে জানতে পেরেছে, বাট বিশ্বাস রাখেন এই কথা, যেই মেয়ে তার বিয়ের আগে ইজ্জত বিলীন করে দেয় এবং এটা স্বামীর কান পর্যন্ত পৌঁছে যায় তার অবৈধ সম্পর্কের কথা, সেই স্বামী কখনো সেই বউকে নিয়ে আজীবন সংসার শান্তি মতো করতেই পারবে না, ঠিক কিনা বলেন?
এই অন্যায়টা স্বামী কখনো ক্ষমা করতে পারে না। এবং খেয়াল রাখবেন, একজন নারীর জীবনের সবচাইতে দামি সম্পদ হচ্ছে তার ইজ্জত, তার সতীত্ব। কোরআনে আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। আল্লাহ বলেন নাই যে তোমরা জিনা করো না। আল্লাহ তাআলা বলেছেন জিনা হতে পারে, ব্যভিচার হতে পারে, অন্যায় হতে পারে, এমন কাজের আশেপাশেও যাওয়া যাবে না। তার মানে হলো জিনা এক মারাত্মক অপরাধ। এটা এমন বিশাল অপরাধ, যেই বান্দা যেই বান্দি বিয়ের পূর্বে জিনা করে, অন্যায় করে, তাদের বিয়ের পরে সমস্ত সুখকে হারাম করে দেয় একজন, তিনি কে? This the nature, এটাই নেচার। আপনি স্বামীর ইজ্জত দিবেন বয়ফ্রেন্ডের কাছে, বিশ্বাস রাখেন আপনার সংসার জীবনে সুখ সহজে আসবে না। অতএব প্লিজ, বিয়ের আগে কোনো হারাম সম্পর্ক নয়, বিয়ের আগে নিজেকে রাখতে হবে পবিত্র। আপনি পবিত্র থাকলেই আপনাকে পবিত্র মানুষ দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? তিন নাম্বার যে অন্যায়টা স্বামী কখনোই মাফ করতে পারে না, সে অন্যায়টা হচ্ছে স্বামীর বিরুদ্ধে মিথ্যাচার করা। জেনে বুঝে অনেক মেয়ে তার স্বামীকে ব্লেম করে নিজের চরিত্র ঢাকতে। জেনে বুঝে অনেক মেয়ে তার স্বামীকে মিথ্যা অপবাদ দেয় স্বামীকে সমাজের সামনে ছোট করতে। আমার বড্ড অবাক লাগে, কিছু মেয়ে স্বামীর বিরুদ্ধাচারণ করে, স্বামীর এগেইনস্টে কথা বলে, স্বামীকে মিথ্যা ব্লেম দেয়, আবার সেই মেয়েটাই স্বামীর কাছে ভালোবাসা চায়, সেই মেয়েটাই স্বামীর কাছে রেসপেক্ট চায়। আপনি মিথ্যা ব্লেম দিবেন, যেই অন্যায়টা স্বামী করে নাই তা তার মাথার উপরে চাপায় দিবেন, আবার সে স্বামীর থেকে ভালোবাসা চাইবেন। আমি বলবো how funny it is, how can you expect like this? আমার মনে হয় কাউকে মিথ্যা ব্লেম চাপিয়ে দিয়ে তার থেকে রেসপেক্ট আশা করা, এটা কখনো একজন বুদ্ধিমান মানুষের কাজ হতেই পারে না, ঠিক কিনা বলেন? অতএব don't blame your husband. যা হয়ে গেছে হয়ে গেছে, নিজের চরিত্র ঢাকতে, নিজের অন্যায়কে ঢাকতে স্বামীকে মিথ্যা অপবাদ দিবেন, তখনই মাথায় রাখবেন সংসার নব্বই পার্সেন্ট ভেঙে গেছে, এখন জাস্ট তালাক পেপারে সই করাটা আপনাদের বাকি আছে। অতএব never ever in your married life, don't, please don't blame on your husband. আমার স্বামী ভালো হোক খারাপ হোক, এটা আমার স্বামী, আমার স্বামীকে আমি বেঁচে থাকা অবস্থায় মিথ্যা অপবাদ দিতেই পারবো না, ঠিক কিনা বলেন? স্বামী কখনো মিথ্যা অপবাদ সহ্য করতে পারে না। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে, এটা বলে আমি আমার লেকচারকে শেষ করতে চাই, সেটা হচ্ছে কিছু ওয়াইফ কিংবা কিছু নারী আছে যাদের মুখে যদি দশটা কথা বের হয়, নয়টাই বের হয় মিথ্যা। ইভেন অনেক ওয়াইফ আছে বেঈমান টাইপের, চগলখোর টাইপের, মিথ্যাবাদী টাইপের। বিশ্বাস রাখেন, স্বামী যখন বুঝে ফেলে যে আমার বউটা মিথ্যাবাদী, কথায় কথায় মিথ্যা বলে, তার পুরো জীবনটাই মিথ্যা, তার ভালোবাসা মিথ্যা, তার আচরণ মিথ্যা, তার কথা মিথ্যা, বিশ্বাস করেন ফারাজা লানাতুল্লাহি আলাল কাযিবিন, এই আয়াতটা সবসময় মাথায় রাখবেন। আল্লাহ তাআলা মিথ্যাবাদীদের উপরে লানত করেছেন, যারা মিথ্যাবাদী এদের উপরে আল্লাহর অভিশাপ নাজিল হতে থাকে। আর মিথ্যাবাদী কখনো কারোর সঙ্গে সংসার জীবনে আজীবন লং লাস্ট করতেই পারে না, ঠিক কিনা বলেন?
মিথ্যা বলবেন না স্বামীর সামনে, যা সত্য তা প্রকাশ করবেন। সম্পর্ক টিকলে টিকবে আল্লাহর ভরসায় সবকিছু, বাট যতদিন বেঁচে আছি যে বিষয়টা আমার স্বামী জেনেই যাবে, লুকাবার কোনো ওয়ে নাই। আমি বেঁচে থাকতে স্বামীর সামনে মিথ্যা নয়, আমার জবান দিয়ে সত্য কথাই বলবো, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। O you who believed, speak the truth and be with the people of believers. Be with the people those who speak always truth. যারা সত্য বলে, যারা সত্যবাদী, তাদের সঙ্গে থাকো এবং তুমিও তোমার জবান দিয়ে সত্য কথা বলো। এই আদেশটা দিয়েছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? অতএব আপনাকে সত্য বলতে হবে। And you have to be stay with the people those who are from believers, যারা বিশ্বাসী। And he speaks the truth, যে সত্য বলে তার সঙ্গে আমি আছি, মিথ্যাবাদীর সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতেই পারে না। অতএব খবরদার, never ever in your entire life, যদি আপনি আপনার বিবাহিত জীবনে সুখী হতে চান, মিথ্যা বলবেন না, স্বামী ছাড়া কারো কাছে ইজ্জত বিলিয়ে দিবেন না। যদি আপনি আপনার বিবাহিত জীবনে সুখী হতে চান, স্বামীকে মিথ্যা অপবাদ চাপাই দিবেন না, স্বামীর সঙ্গে বেইমানি করবেন না। যে মিথ্যা বলে, যে বেইমানি করে, যে নিমক হারামি করে, সে আজীবন কোথাও সংসার জীবনে টিকতেই পারবে না, ঠিক কিনা বলে?
ঘরের মধ্যে আমরা নামাজ কায়েম করবো, বলেন না ইনশাআল্লাহ। ঘরের বউ যার ভালো, দুনিয়াতে তো আল্লাহ পাক তাকে জান্নাত দিয়ে দিয়েছেন, একটা ছোটখাটো জান্নাত তার ঘরে আছে, ঠিক না? আর ঘরের বউ যদি খারাপ হয় তাহলে তো মাথা নষ্ট হয়ে গেল। আলেমের ঘরের বউ যদি খারাপ হয় অবস্থা কি হবে? এই কয়েকদিন ধরে social media, television, online portal খোলা যায় না। কেন? কোন বক্তার বউ আর বক্তার সাথে ব্যাপক দ্বন্দ্ব, ঠিক না? আবু ত্বহা আদনান আর তার বউ সাবিকুন নাহার, উনি এক স্ট্যাটাস দেয়, এ এক স্ট্যাটাস দিচ্ছে, সে এক স্ট্যাটাস দিচ্ছে, উনি লাইভে আসছে, কি এক বিধিকিস্তি অবস্থা। মানুষের পার্সোনাল ম্যাটার গুলো আমাদের এত শুনতে হবে কেন? মানুষের ঘরোয়া ব্যাপারগুলো আমাদের এত শুনতে হবে কেন? আর এগুলো আবার মানুষ শুনতে এত মজা পায়, মানুষের গীবত শেখায়, অন্যের সমালোচনা, অন্যের বউ কি করেছে, অমুকে কয়টা বিবাহ করতে চেয়েছে, এটা নিয়ে তার মাথা নষ্ট হয়ে গেছে, নিজে বত্রিশটা প্রেম করে বসে আছে, এটা নিয়ে কোনো চিন্তা নেই। কথা ঠিক না বেটা জোরে বলে? মানে অন্যের ঘরের অশান্তি নিয়ে উনি খুব মজা পাচ্ছে, নিজের ঘরে কোনো খবর নেই। আমার প্রশ্ন হচ্ছে এই ব্যাপারে, এটা তাদের একান্ত ব্যক্তিগত ঘরোয়া ব্যাপার, এই সমস্ত ব্যাপারগুলো অনলাইনে আসাই উচিত না, তাদের ব্যাপারে কোনো মন্তব্য করাই উচিত না। উভয় কসম খেয়ে বসে আছে, বউ কসম কাটে, স্বামীও কসম কাটে, তো আপনি কার পক্ষে কি বলবেন? যারা উভয় কসম করে ফেলেছে, ফয়সালা কে করবেন এখন? আরো জোরে বলেন, আল্লাহ পাক করবেন। সুতরাং এই ব্যাপারে আপনারা সবাই নীরব থাকবেন, কেউ কোনো মন্তব্য করবেন না, কথা মনে থাকবে না ইনশাআল্লাহ। যার যার আমল নামা নিয়ে আমাদের ময়দানে শেষ হবে। আমরা কেন একজনের পার্সোনাল বিষয় নিয়ে মন্তব্য করে আমরা গুনার ভাগীদার হব? আমরা নিজে জাহান্নামের আগুন লাকড়ি হব কেন? অন্যের অপরাধের বোঝা আমরা কেন বহন করতে যাব?
আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতে কামিলা নসিব করেন। জোরে কোন আমিন বলেন। আর আমাদের ঘরে সব আছে, শুধু ভালোবাসা নাই, ঠিক কিনা বলেন? ঘরের মধ্যে এসি আছে, ফ্রিজ আছে, জাজিম আছে, সুন্দর বিছানা আছে, কম্বল আছে, এয়ার কন্ডিশন লাগানো, একেবারে চতুর্পাশে গ্লাস বন্ধ হয়ে গেলে নিস্তব্ধ নীরবতায় আরামে ঘুমায় থাকা যায়। এত সুখের মধ্যে থাকার পরেও ঘরের মধ্যে জাহান্নামের আগুনে জ্বলে, ঠিক না ভাই? আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। সবাই একটু জোরে কোন আমিন। আর ঘরের মধ্যে যদি কারো শান্তি না থাকে, ওই ঘর আর ঘর থাকে না, ওটা জাহান্নামের টুকরা হয়, ঠিক কিনা ভাই বলেন? কিসের টুকরা হয়? জাহান্নামের টুকরা হয়ে যায়। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকটা ঘরগুলাকে কোরআনের মিলান নসিব করেন। জোরে কোন আমিন।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা জানাবেন আপনাদের মতামত, ওপিনিয়ন, আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। আসলে আবু ত্বহা আদনান হুজুরের যে সংসার আজকে ভেঙে গেল, তার সংসারে যে ফাটল ধরেছে, এটা কোনোভাবেই কেউ চায়নি। একটা সম্পর্ক টিকিয়ে রাখা অনেক অনেক কঠিন, কিন্তু দেখেন সম্পর্কটা ভেঙে গেল কত সহজে। আজকে তাদের এই বিচ্ছেদের প্রভাবটা সবথেকে তাদের সন্তানদের উপরে পড়বে। তাদের বাচ্চা আছে দুটি, এবং সেই বাচ্চা দুটির উপরে এর একটা বড় প্রভাব পড়বে। তারা বাবা মায়ের আদর স্নেহ থেকে, ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে গেল বলা যায় এই বিচ্ছেদের কারণে। আবু ত্বহা আদনানের স্ত্রীর উচিত ছিল যত যাই হোক সে তার স্বামীকে বুঝিয়ে দুজনে পারিবারিকভাবে সমাধান করে সংসারটা টিকিয়ে রাখা। তা না করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একের পর এক তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ তুলে রীতিমতো সম্পর্কের এই ফাটলটা তৈরি করে দিয়েছেন। আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।